Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. It's me Ashrafiarajvi and আশা করি তোমরা সকালে অনেক ভালো আছো। তো আজকের ব্লগটা হচ্ছে আমি ঈদের পরের দিন আমার নানু বাসায় ঘুরতে গেছিলাম। যদিও ঈদের আরও কি এক সপ্তাহ পনেরো বিশ দিন মনে হয় চলে গেছে, তারপর আমি ব্লগটা আপলোড দিতেছি। আসলে আমার মনে ছিল না যে আমার ফোনে একটা ভ্লগ আছে, তোমাদের সাথে যেটা শেয়ার করব বলে ভ্লগ কালেক্ট করে রাখছিলাম। তো সবার ফার্স্টে আমি ঘুম থেকে উঠছি, দেন হচ্ছে আমি ব্রাশ ট্রাশ করলাম, ফ্রেশ হব। আমি কখনো এত সকালে ঘুম থেকে উঠি না, নানু বাসায় যাব বলে এক্সাইটেড ছিলাম, তাই রাত্রে ঘুম হয় না, এর জন্য সকালে অনেক আগে আগে ঘুম থেকে উঠছি। তো এখন আমি যখন ব্রাশ করতেছিলাম তখন আমার আম্মু আমাকে অনেক বকাবকি করতেছিল আর একটু তাড়াতাড়ি ওঠার জন্য। তো যাই হোক, তো আমি ব্রাশ করতেছি, এখন একটু ফ্রেশ হবো আর কি। তো এই তো আমার ফ্রেশ হওয়া শেষ, এখন পড়তে বসবো। আসলে আমি পড়তে বসতে চাইনি, আমার আম্মু আমাকে জোর করে পড়তে বসাইছে। বলছে যে তিন দিন পড়া হবে না, তুমি একদিন অন্তত সকালবেলা একটু পড়ো। আমি জানি না এই সকালে এক ঘন্টা পড়ায় আমার আম্মুর কি এত সুবিধা হয়েছিল, শুধু শুধু আমার মাথাটারে হ্যাং বানাইছে আমার আম্মু। তারপর আমি কি মনে করে যেন এক বোতল পানি খাইছি। আমি কোনোদিন সকালবেলা এক বোতল পানি খাই না, তাও ভুলে ভুলে মনে হয় আমি এক বোতল পানি খেয়ে ফেলছিলাম সেদিন। তো এখন আমার কেন যেন মনে হলো যে আমার চুলগুলাকে একটু আঁচড়ানো উচিত, কারণ রাত্রেবেলা আমি চুল আঁচড়ে ঘুমাই নাই, চুল ছেড়ে ঘুমাইছিলাম, যার কারণে আমার এরকম চুলে হচ্ছে বহুত জট লাগছিল। তো এই জট খুলতে আমার অনেক কষ্ট হয়েছে সত্যি কথা যেটা। তো তারপরে এরকম আমি টুকুস করে একটু ম্যাজিক করে আমার চুলগুলাকে আঁচড়ায় ফেলছি। এখন আমার চুলগুলাকে বাঁধতে ইচ্ছা করতেছিল না, তাই খুলে রাখার চেষ্টা করছিলাম। পরে আবার চিন্তা করলাম যে আবার জট লাগলে কে খুলে দিবে, অনেক কষ্ট হয়েছিল, তাই আমি আবার চুলগুলাকে সুন্দর মতো আঁচড়ে একটা মানে খোপা করে ফেলব। আমার আবার হাতে খুব ভালো চিরুনি, এর জন্য আমি চিরুনি ব্যবহার না করে হাত দিয়ে সুন্দর মতো চুলটাকে একটু কি বলে মানে বাঁধতে চাইতেছিলাম, তাও দেখি খারাপ না, সুন্দরই লাগতেছিল।
তো এভাবে আমি চুলগুলো আজ মানে খোপা করার পরে আশেপাশে অনেক খোঁজাখুঁজি করার পর কোনো কলম কাটা খুঁজে পাইনি। তো লাস্টে একটা পেন্সিল খুঁজে পাইছিলাম, সেটা দিয়ে আমি আমার চুলটাকে আটকায় ফেলছি। তো এখন আমি হচ্ছে পড়া স্টার্ট করছিলাম, তখন কি যেন নিয়ে বসছিলাম আমি নিজেও জানি না, কিন্তু পড়তেছিলাম। তো কিছুক্ষণ পড়ার পরে আমার আম্মু আমাকে নাস্তা খেতে দিছিল। তো যেহেতু কোরবানি ঈদের পরের দিন, তাই মাংসর মানে কি বলবো, মাংস তরকারি তো থাকবেই।
তো তারপর নাস্তা টাস্তা করার পরে আমরা নানু বাড়ির উদ্দেশ্যে বের হয়ে গেছিলাম। তো আমরা হচ্ছে দাঁড়াইছিলাম আমার এক খালামণির জন্য। তো খালামণি তখন এসে পৌঁছাইছিল না। ছিলাম বলতে গেলে ওয়েট করতাম মনির জন্য, একসাথে যাব তো এর জন্য। তো আমি আবার কিছু ক্লিপ নিতেছিলাম, মানুষজন দেখে আমার দিকে আবার হাঁ করে তাকায় আছে। তো আমি ক্লিপ নিতে নিতে আমার খালামণি আর আমার ভাইয়া চলে আসছে। তো ভাইয়ারাও নাকি অন্য এক জায়গায় দাঁড়াইছিল আমাদের জন্য। তো এরকম করে আমরা হচ্ছে সবাই গল্প করতেছিল আর আমি এদিক দিয়ে ক্লিপ নিতেছিলাম। তো আমরা যেতে যেতে হঠাৎ করে দুই তিন দুই তিন মিনিট না, নিম্নে দশ মিনিট যাওয়ার পরে দেখি কি যে আকাশটা অনেক মেঘলা মেঘলা হয়ে গেছে। তো তার কিছু দূর যাওয়ার পরে দেখি ঝুপঝুপায় বৃষ্টি চলে আসছে। তো তারপর দেখি রাস্তা শেষ হয় না, আমরা যাইতেই আছি যাইতেই আছি, আর ওদিক দিয়ে ঝুপঝুপায় বৃষ্টি পড়তেই আছে তো পড়তেই আছে। বৃষ্টি যতই হোক মা বাড়ি যাচ্ছে বলে কথা, এই ফিলিংস কি আর ধরে রাখা যায়? আর এদিকে গাড়িতে আমি আর আমার ভাইয়া মানে খালাতো ভাইয়া বসে বসে প্ল্যান করতেছিলাম যে আমরা কি কি করবো গিয়ে। তো আমরা অনেক কিছু প্ল্যান করছিলাম, তো তোমরা দেখতে থাকো যে আমরা কি কি মজা করছি, ঠিক আছে? সামনে মজা আছে, ওই যে একটা কথা আছে না, আগে আগে দেখো হোতা হে কেয়া, আমাদের ক্ষেত্রে হচ্ছে সেরকম হয়েছে। ওই টাইমটাতে আকাশটা এত জোস দেখতে লাগতেছিল, আমার কাছে মনে হইতেছিল আমি তোমাদের সবটুকু মানে যদি সামনাসামনি দেখাইতে পারতাম, এত জোস লাগতেছিল আকাশটা, মানে পুরো অসাম লাগতেছিল। তারপর এরকম সিচুয়েশনটাতে আমার হাতটা খুব সুন্দর লাগতেছিল, ধরে দেখছিলাম, তো আমার হাতটাকে একটু দেখানোর ট্রাই করছিলাম। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আমার একটা নখ ঈদের দিন ভেঙে গেছে। এটা যদিও ঈদের পরের দিনের ক্লিপ ছিল। বাই the way, আমার পাশে কিন্তু আরেক ইউটিউবার ছিল, মানে আমার সবচেয়ে পছন্দের খালামুনি।
আমার এই রোডটুকু এত ভাল লাগে, এই এই রোডটা পুরো রাইড দেওয়ার জন্য পুরো পারফেক্ট, মানে যারা বাইক চালায় তাদের জন্য পুরো পারফেক্ট। এই যে আমার পাশে বসে আছে আমার ফেভারিট ইউটিউবার বলতে পারো।
এই যে খালা।
এই যে ক্যামেরা যে ধইরা আছে, উনি তো ক্যামেরা ধইরেই ছিল, মানে উনি ক্যামেরাটা নামায়নি যতক্ষণ না নানু বাসা পর্যন্ত পৌঁছাইছি, তার হাতে স্টিল এভাবে মানে রোবটের মতো পুরো ক্যামেরাটা ধরে রাখছিল। উনি চারপাশের প্রাকৃতিক দৃশ্য তুলতেছিল, মানে প্রাকৃতিক সৌন্দর্যের যে সমারোহ উনি সেটা তুলতেছিল। খালামণির এই দেখে আমরা দুইজন, মানে আমি আর আমার আম্মু তো হাসতে হাসতে পুরো মানে কি বলবো সিএনজিতে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা ছিল। তো মাঝখানে হচ্ছে আমার ভাইয়া রাস্তায় একটা পাখি পাইছিল, ওই ক্লিপটা আমার নেওয়া হয় নাই। তো ওই পাখিটা একটু ব্যথা পাইছিল, তো তো এর জন্য হাতে করে নিয়ে নানু নানু বাসায় যাচ্ছিল। তো এই তো আমি নানু বাসায় প্রায় চলে আসছি, আর একটু বেশি দিন বেশি দূর নেই।
তো ফাইনালি আমার অপেক্ষার অবসান ঘটলো। মানে আমি এক এত এক্সাইটেড ছিলাম, মানে আমার এক্সাইটমেন্টটাকে আমি ধরে রাখতে পারতেছিলাম না। তো এই তো নামছি, তো বাসার সামনে গিয়ে অনেক ডাকাডাকি করার পর দেখি কেউ বেরোতেছে না। তো পরে নানু বাড়ির পিছন সাইডে গিয়ে দেখি আমার খালামণি কাজ করতেছে। তো ওর কাছে মানে আমার খালামণির কাছে হচ্ছে ওই পাখিটা দিয়ে বলতেছে এটাকে ধরে রাখো, তো এরকম এরকম মানে বলতেছে।
ছুড়ে দেবো, ওই ছুড়ে দেবো, ওই
তো পাখিটা খুব একটা ব্যথা পায় নাই, আবার ব্যথা পাইছিল মেবি, আমি ঠিক শিওর জানি না। তো এখানে হচ্ছে ওর ট্রিটমেন্টের ব্যবস্থা কিভাবে কি করা যায় সেটা নিয়ে ডিসকাস চলতেছে। তারপরে ফ্রেশ ট্রেশ হইলাম। আর এটা হচ্ছে আমার সবচেয়ে আদরের সবার ছোট হচ্ছে মামাতো বোন, কিউট আছে। ও আবার দেখি যে আমার আম্মুর ব্যাগে মানে কিনে বের করতেছে, এটা দেখি চার্জার বের করতেছে টান দিয়ে। টেনশনে পড়ে গেছে, এটা কি এমন জিনিস, আবার হাতায় দেখতেছে এটা কি, মানে আমার মাথায় বুঝতেছে না কিছু। আর একটু যে মোচড়া মোচড়ি করছে আর একটু ছিঁড়েই দিত। তো এখন হচ্ছে সবচেয়ে মজার পার্ট, আমার ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া চলো আমরা পিস ফল খাই। তো আমাদের গাছে অনেক জোস জোস মানে জোস জোসকে অনেকগুলো মানে থোকায় থোকায় পিস ফল ঝুলতেছিল। তো আমি দেখে লোভ সামলাইতে পারিনি, তো আমার ভাইয়াকে বলছিলাম, তার ভাইয়া হচ্ছে কুটা খুঁজতেছে। তো যাই হোক, এখানে আমরা অনেক ফানি
আমার একটা জিনিস এনে দিতে পারবো তো।
বলো।
কাহিনী ঘটাইছি, কাজ কাম ঘটাইছি।
দা কই আমি তো জানি না বে।
আচ্ছা রাখো, আমি আনতেছি। এই এটা ছিল তোমার মনে মনে, আমি পারম তুমি ভিডিও করবা, এই তো কি করতে পারো
না তুমি তো অবশ্য খাবো ওখান থেকে, তাই না?
অবশ্যই।
হ্যাঁ,
কারণ আগে থেকে ডাল নিলে সুবিধা বেশি।
ওই যে কুটার মাথা।
হুম হুম
আয় আয় আয়, পা দে, পা পা দিয়ে পাড়া দাও। আবার আতি যথেষ্ট সিকোনে লেগে শক্তি আছে গা হেভি।
গরম দাও বাইরে।
আল্লাহ না, আমি সারাম করে দিলাম। ব্যথা পাইলা কিসে? তুমি তো কানাই আসিলা, ভালো আছিলা কবে?
এটা ধরবো, ঠিক আছে? এখানে না, এটা সহ ভাঙতে হবে, ঠিক আছে? এটা শক্ত করে ধরতে হবে না।
এটা কি ট্রাউজারের ফিতা ছিল না জুতার ফিতা ছিল?
জুতার ফিতা সারাক্ষণ তুমি সাথে।
পিস ফল।
কিন্তু আমি যা ভাবতাছি, এটা যখন টান দিব তখন তো এটা ভাঙ্গে যাইব।
হুম হুম এরা
আমি মনে হয় মিশন সাকসেস করতে পারতাছি না, মনে হবে না, মন বলতেছে।
হুম হইতেও পারে আবার।
চলো আক্রমণে যাই।
চলো।
এই যে ভাইয়া
ওরে পাঠাই দিলেই তো হইতো, ওরে না বাইন্দে দিতাম। করবো তো।
ধরো ছোটগুলো
তুমি বড় গুলাই না, আমি তো না করছি।
বড় বড় মাছ বাসা দিব।
দেখি
এখনো বড় হয় নাই,
সপ্তাহ আগে নিচে পড়ে গেল।
হলো না।
Mission fail.
হুম দে খাই,
পিসফল হয় নাই, ভালো হয় নাই, বড় হয় নাই, বাচ্চা হয় নাই, শুধু শুধু পায়রা নষ্ট হইব।
আগে নাই তো আর না পারলাম নষ্ট হবো। এটি খা। এবারে হলে
হুম
কি করবেন?
এই আমরা তো দাঁড়াই রয়েছি, আপনি দেখেন না।
থাবন নিয়ে ওটা না তো তোর ডরাই না তোমার। যাও
হুম
কারেন্ট আছে, মোবাইল চার্জ হইতেছে আপনার। বড় নাই, ধরো মাটি খাও।
তুমি খাও।
এই যে
কি করবেন?
এক জুবো পারো, এক জুবো পারো,
কি করবেন?
ধরো করেন আপনার আরে।
বেশি করে আরেক জুবো পারো।
হুম ইয়ে
বড় সাহেব, বড় সাহেব, ওই ওইটা নেই বান্ধে নেই, বান্ধে নেই,
এগুলা বীজ ফল না পারলেই ভালো হয়।
দৌড়ে যাও।
খাওয়ার সময় নাই, বাড়তে হয় নাই।
This is ফুটুস।
এক টাক পারবো না এখানে।
ফটোশুট করবো আর ওই যে ওই জন্য বসাই দেন, ওই জন্য। এই ভাঙ্গে গেছে, কাজ হইব না।
তাই তো, এটা ভেঙে গেছে।
কি করি এখন, কি করি
আম নাম নাম
কি করি আজ ভেবে না ভাই, কোন পথে কোন পথে যাই।
দূর।
তো এই জায়গায় হচ্ছে আমার মামাতো বোনকে জঙ্গলের ভিতর বসাই দিয়ে ফটোশুট করাইতেছি পিসফল দিয়ে।
তুমি নাও না, তুমি ভিডিও করে দাও, আমি এটা এই পাশে নাও, এই পাশে ফুটেজ, ওই পাশে কি দেখি একটু এইদিকে ঘুরাই দাও।
তো এই জায়গায় হচ্ছে ওইটুকু টাইমে ওইটুকু জায়গায় প্রায় মেবি পাঁচজন ক্যামেরাম্যান ছিল।
না হারে
তো পাঁচজনে মিলে হচ্ছে এই পিচ্চির ছবি তুলতেছিল।
রাজবি মাম্মা, এই যে টুকি টুকি দাও। আমার আমার মাথার পিছন থেকে এমনি করে টুকি দাও, তাহলে ও দাঁত খুলাইবো, তাহলে খুলবো না। এই যে নিচে না এমনি করে টুকি টুকি দিবে। মাম্মা
সরি।
এই যে আম্মু।
টুকি, এই যে তাকাও, টুকি
তো এই জায়গায় অনেক কষ্ট করতেছিলাম আমি ওর ওর দাঁতগুলা খোলানোর জন্য, মানে টুকি টুকি না দিলে ওর হচ্ছে হাসি।
জিভ লা ভিতরে ঢুকাইছে ওকে। দেই।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেলায়, কারণ প্রত্যেক বছরই দুইটা ঈদে আমাদের নানু বাসার ওইখানে মেলা বসে। তো আমি প্রত্যেক বছরই যাই, তো এই বছর কি যাব না, এটা কোনো কথা? তো হচ্ছে এই তো আমরা নদীর ওপারে যাইতেছিলাম, নদীর ওপারেই হচ্ছে মেলাটা বসে। তো আমরা ব্রিজের ওপর দিয়ে যাইতেছিলাম আসলে। তো এই জায়গায় হচ্ছে অনেকে নাচানাচি ফালাফালি পারতেছিল। তো আমার আমার ভাই আবার এক বলতেছিল যে শয়তানের দল, কিন্তু কোনো একটা লয় নিজে এরকম বান্দরের মতো লাফাইতো। আর আমার মামাতো বোন তো মহা খুশি, কারণ সে ঘুরতে যাইতেছে। ভাই মানুষ পারে, এই দেখি অটোর উপরে বসে রইছে। এখানে আসা আহামরি মানে কি বলে প্রাকৃতিক সৌন্দর্য কিছুই নেই, যা আছে সব ভাঙাচোরা দোকান, কিন্তু তাও আমি কেন জানি তোমাদের দিকে দেখাইতেছি। তো এখন আমরা হচ্ছে মানে নামছি, বলতে গেলে অটো থেকে নামছি। এখন নামার পরে হচ্ছে আমরা বারো ভাজা খাইছি। এই মেলার বারো ভাজা যে এত মজা মানে বলার বাইরে। কিন্তু আসলে মামারে বলছিলাম ঝাল বেশি দিতে, মামা ঝাল কম দিয়ে দিছে।
মানে আমার কাছে মনে হয় আমি মনে হয় কারাকারি বেশি করে খাইছি। তো এখন হচ্ছে আমরা একটু ভিতরে যাব, মানে ঘুরে ঘুরে দেখবো মেলায় কি কি উঠাইছে। যদি আগের তুলনায় এবার একটু বেশি জিনিস উঠাইছিল, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। আসলে মূলত আমরা বারো ভাজা খাইতে গিয়ে আমাদেরকে আমাদের মামিকে আমরা হারাই ফেলছিলাম, কারণ মামি যে কই গেছিল আল্লাহ জানে। পরে আমরা মামিকে খোঁজাখুঁজি করার পর পাইছি যে মামি কিছু জিনিস দেখতেছিল আর কি। তা আমি একটু ক্লিপ নিলাম যে দেখি কি কি আছে এখানে, তোমাদেরকেও দেখাই। আমারই সুন্দর জিনিস নেই, কিন্তু যাই আছে তাই দেখি মানুষজন কিনতেছে, কিন্তু আমার কিছুই পছন্দ হয়নি। যদি এই হাঁসটা অনেক ভালো, হাঁস না মুরগি, এটা অনেক ভালো লাগছিল আমার মামাতো বোনের জন্য, পরে এটা একটা কিনছিল। তো আমার এখানে আমার মামাতো বোন চশমা দেখতেছে, কারণ ও চশমা কিনবে। তো এখানে দুই তিনটা চশমা ট্রায়াল করে দেখছিল, এটা ওর পছন্দ হয়েছে কিন্তু আমাদের কাছে ভালো লাগে নাই। দেন এই ব্ল্যাক কালার সানগ্লাসটা এত জোস ছিল, পরে ব্ল্যাক কালার সানগ্লাস। তো এখন হচ্ছে আমরা বাসায় চলে যাইতেছি, কারণ অনেক ঘোরাঘুরি করছি। তো তারপর আমি অনেকক্ষণ ছাদে একা একা ভিডিও নিছি কয়েকটা, কেউ ছিল না তখন, আমার কোনো ক্যামেরাম্যান ছিল না, কিন্তু আমার ক্যামেরাম্যান আসার পরে আমি কয়েকটা ভিডিও করছি। তো আমার ছবিগুলো এত জোস জোস হয়েছিল কি আর বলবো। এখানে খালামণি পেঁয়াজ কাটার কারণ হচ্ছে আজকে রাত্রে বিরিয়ানি রান্না হবে, দেখা যাক। তো এই হলো আমাদের সেই বিরিয়ানি। এই বিরিয়ানিতে হচ্ছে রাঁধুনি সাতজন, সাতজনের হাত পড়ছিল এই বিরিয়ানিতে। তো এটা হচ্ছে আমার খালামণি চিতই পিঠা বানাইতেছে। এটা বেসিক্যালি মানে বিরিয়ানি খাওয়ার পরের দিনের ঘটনা। পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব মানে চিতই পিঠা বানাইতেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক।
কালো গরু দুধ দেব, দুধ খাবার বাটি দেব, কালো গরুর দুধ দেব, দুধ খাবার বাটি দেব।
এরপরে শুরু হলো হচ্ছে মোরগ সংসার পিঠা বানানো। মোরগ সংসার পিঠার ভেতরে মেবি সারাদিনই আমার আম্মু আন্টিরা এই পিঠা বানানোর পিছনে ব্যস্ত ছিল। যদিও পিঠাটা খুবই মজার, আমাদের নানু বাসায় গেলেই এই পিঠাটা বানানো হবে, আর কোনো পিঠা বানানো হোক বা না হোক এই মোরগ সংসার পিঠাটা আমাদের লাগবেই। তো তাই হচ্ছে সবাই মিলে মোরগ সংসার পিঠা বানাইতেছিল। তো এই পিঠাটা কিভাবে পেঁচায় আমি না পারি না, আমার বাসার সবাই পারে, কিন্তু আমি এই পিঠাটা পেঁচাইতে পারি না। কি সুন্দর ভাঁজ করে হাত দিয়ে। তার কিছুক্ষণ পরে বানানো টানানো শেষ হওয়ার পরে আমার আম্মু ভাজতেছিল, তো ভেজে আমরা খেয়েও ফেলছি, কিন্তু আমার না সেই ক্লিপটা দিতে মনে ছিল না, কজ আমরা তখন খাওয়ার মানে খাওয়ার পেছনে এতটাই মগ্ন ছিলাম যে আমার মনেই ছিল না যে আমার ক্লিপ নেওয়া উচিত। তো আমরা তখন ভেজে টেজে খেয়ে ফেলছি, তখন আমার মনে হয়েছে যে ব্লগ নেওয়া উচিত ছিল।
আর এইখানে আমরা কই যেন দৌড়াইতেছিলাম, আমি আর আমার এক খালতো ভাই, ও পাশের বাসায় দৌড়াইতেছিলাম, কারণ পাশের বাসার আম গাছে না খুব সুন্দর সুন্দর আম ধরছিল।
রাসেল ভাইপার ফাইপার নাই তো আবার।
আমাদের নিজেদের গাছের আম না একটাও খাইতে মন চায় না, কিন্তু পাশের বাসার এই গাছ দেখে অনেক লোভ লাগছিল।
দেখলাম
তাই আমি আর আমার ভাইয়া গেছিলাম একটা আম চুরি করতে। তবে কে যেন দেখে দেখে ফেলছিল না, পরে কিসের জন্য যেন আর সামনে যাওয়া হয়নি।
কলার মুসিটা জানি কই, ওই যে তো তারপরে আম যেহেতু খুঁজে পাই নাই, অন্য একটা জিনিস দেখছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো জিনিসটা হচ্ছে কলার মুচি। তোমরা তো দেখছো অবশ্যই, দেখবা না কেন, এটা খুবই একটা কমন জিনিস, কিন্তু আমার আমি না সচরাচর সামনে দেখিনি। আর এটা হচ্ছে আমার নানু বাসার পুকুর। যদিও এই পুকুরে আমি অনেক সাঁতার কাটছি বোতল দিয়ে, আমি একলা সাঁতার কাটতে পারি না, ডুবে যাই। যাই হোক, আমি আবার কলার মুচিটাকে একটু দেখাই তোমাদেরকে। আর এটা হচ্ছে টগর ফুল, এটা হচ্ছে টগর গাছ, এটা কাঁঠাল গাছ। কাঁঠাল গাছ অনেক কাঁঠাল ধরছে, কিন্তু কবে আমার পেটে ঢুকবে আল্লাহ মাবুদ জানে। আর এটা কি গাছ? ও এই যে বলছিলাম না অনেক আমাদের কাছে আম আছে, তো এই যে আম আছে, কিন্তু এগুলো খাইতে মন চায় না, পাশে পাশের থেকে চুরি করে খাইতে মন চায়। বাট এখন এই আমগুলো দেখে আমার লোভ হইতেছে। আর এটা হচ্ছে সবচেয়ে ফেভারিট আমার করমচা। এগুলো পাকলে এত জোস লাগে, মানে কি বলবো। আমার মন চাইছিল আমি এখনই ছিঁড়ে ছিঁড়ে খাই, কিন্তু কি করার, এখন তো আর খাওয়া যাবে না। এই যে দেখছো কি জোস লাগতেছে না আমগুলা। আমি যখন ধরছিলাম আমার মনে হয়েছিল আমি এই গাছ থেকেই খেয়ে অর্ধেক খেয়ে অর্ধেক রেখে দিই, কিন্তু পরে চিন্তা করলাম যে আমগুলা কাঁচা। তো এটা হচ্ছে আমার সেই স্পেশাল সবচেয়ে ফেভারিট খালামণি, যে কিনা ইউটিউবার। তো উনি হচ্ছে মুরগির ভিডিও করার জন্য মুরগির খাবার দিতেছিল। তো মুরগি তো আর আমার খালামণির কাছে যেতেছিল না।
এমনকি যা
এই গাছের ফুলগুলো আমার কাছে খুব ভালো লাগে, এই ফুলগুলো আমার অনেক পছন্দ, যদিও নাম জানি না। তো এটা সবচেয়ে বেশি পছন্দের, পছন্দের বলতে গেলে সুন্দর জিনিস, আবার আমার পছন্দেরও, কারণ এই গাছটাতে নিম্নে ষাট থেকে সত্তরটার মতো বাবুই পাখির বাসা আছে। আর সকালবেলা এত কিচিরমিচির করে, মাঝে মাঝে এই বাসাগুলো পড়ে যায়, আমি গেলেই নিয়ে আসি, বাট এবার পাইনি, কষ্ট। তার কিছুক্ষণ পরে দেখি বৃষ্টি নামছিল, তো আমার ভাই বলছিল যে চলো বৃষ্টিতে ভিজি আর তোমার ভিডিও বানাই দিই।
কেমনে? তুমি করবা না, আমি করুম কি লিগা?
তো আমার ক্যামেরাম্যান বলছে আমি কি না করতে পারি, তো দেখি আমার ক্যামেরাম্যান এরকম ভিডিও বানাই দিতেছে।
হ্যাঁ।
কে?
এটা হয় নাই।
কিন্তু দুঃখের বিষয় হলো আমার দুইটা ক্যামেরাম্যান আসছিল আমার ভিডিও বানাই দিতে, কিন্তু আনফরচুনেটলি একজনের ভিডিও হয় নাই, একটা ভিডিও সুন্দর হয় নাই, মনের মতো হয়নি।
ছাতা করতেছে।
কি ভিডিও করছে আল্লাহ জানে।
না না না, প্লিজ প্লিজ, সব নষ্ট হয়ে যাবে।
আমি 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 ওইটা ইয়ে দিব, প্রোফাইল দিব, প্রোফাইল পিক দিয়ে ইয়ের জীবন ধ্বংস করে দিব।
সংসারে আগুন লাগিয়ে দিবে।
কি কি
এই ভিডিও
ভিডিও করো। ওইটা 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 ফার্স্ট ফার্স্ট ফার্স্ট।
পাবলিক জানে, পাবলিক জানে এটা মামি,
হ্যাঁ, এই যে রাজবিরাজ। হ্যাঁ,
হ্যাঁ, আপনি সরেন, ক্যামেরা থেকে বেরোন।
পাবলিক জানে এটা কেরা হইছে।
ভালো লাগতেছে, খারাপ না।
প্রান্তিক চাষি।
এই যত সব পাট খায়, যত সবই খেত সব আমার, এখানে সব চাষ করি আমি সব।
হ হ হুম,
এই যে ওই জায়গায় দুইশো গরু গরু আছে, ওই জায়গায় খামার আছে, ওই খামারটাও আমার, সব কিছু আমার পুরাপুরি নয় পরে এই এই এটাই আমার।
নাকি হইলো।
Understand, I understand. দেখি কি বলে তুমি হচ্ছে।
ক্যামেরায় লাগায় মফিস।
তো অনেক এনজয় করার পর আমরা আবার বাসায় চলে আসছি। তো এই ছিল আমার ব্লগটা। যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো টাটা।